আসসালামু আলাইকুম, Green Age Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেন আপনি পোড়ামাটির ইট বাদ দিয়ে কংক্রিট হলো ব্লক ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দেব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর এখনও যারা HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। আমাদের কংক্রিট হলো ব্লকের সাইজটা হচ্ছে দৈর্ঘ্য 16 ইঞ্চি, প্রস্থ 4 ইঞ্চি, উচ্চতা 7.5 ইঞ্চি। পাঁচটি পোড়ামাটির ইটের সমান একটি concrete hollow block. Concrete hollow block এই মাঝখানে ফাঁকা স্থানগুলো আপনার বাড়ির ভিতরে গরম কিংবা ঠান্ডা দুটোটাই নিরোধক হিসেবে কাজ করবে। কংক্রিট হলো ব্লক সাধারণ ইটের তুলনায় বড় হয়, কিন্তু আপনার গাঁথনির সময় কম লাগে এবং কাজও দ্রুত হয়। যেখানে আপনার পোড়ামাটির ইট দিয়ে যদি আপনি 10 ফিট বাই 10 ফিট একটা ওয়াল গাঁথেন, যদি একটা মিস্ত্রি কিংবা হেল্পার 10 ফিট বাই 10 ফিট পোড়ামাটির ইট দিয়ে যদি গাঁথনি করতে যদি 3 ঘন্টা সময় লাগে, কথার উদাহরণে বুঝাইতেছি, আমাদের এই কংক্রিট হলো ব্লক গাঁথতে সময় লাগবে 1.5 ঘন্টা, 50% সময় কম লাগবে। আপনার বিল্ডিংয়ে কিন্তু 30 থেকে 40% খরচ কমিয়ে নিয়ে আসবে এই কংক্রিট হলো ব্লক। কী কারণে কমিয়ে নিয়ে আসবে? এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার কংক্রিট হলো ব্লক বড় এবং মজবুত। পাঁচটি পোড়ামাটির ইটের সমান একটি কংক্রিট হলো ব্লক। আপনার এটাতে যে সময় আসতে গাঁথনি করবেন সেক্ষেত্রে কিন্তু মশলাটাও কম লাগবে। পাঁচটি পোড়ামাটির ইট গাঁথতে যতটুকু মশলা লাগবে ওই মশলা দিয়ে কিন্তু পাঁচটি ব্লক গাঁথা অনায়াসে গাঁথতে পারবেন। কেননা পোড়ামাটির ইটে হাফ ইঞ্চি পরিমাণ মশলা দিয়ে কিন্তু গাঁথনি করতে হয়, এটাতে হাফ ইঞ্চি লাগবে না, হাফ ইঞ্চির অর্ধেক অর্ধেক দিয়ে কিন্তু এটা গাঁথনি কমপ্লিট করতে পারবেন। অনেকেই আছেন যে প্লাস্টার না করলেও সমস্যা নাই, একটু ভালো করে যেখানে জয়েন্টটা ফিনিশিং দিয়ে কিন্তু আপনি রং দিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। একটা বিল্ডিংয়ের কম হবে তত কিন্তু আপনার বিল্ডিং ভালো। হ্যাঁ, পাঁচটি ইটের ওয়েট হচ্ছে 15 কেজি, আর আমাদের একটা কংক্রিট হলো ব্লকের ওয়েট হচ্ছে এখন 12 কেজি। আপনি গাঁথার সময় এটা আরও 2 কেজি ধরেন, 2 কেজি ধরলে হবে 14 কেজি। কংক্রিট পোড়ামাটির ইটে কিন্তু আপনার ওয়েটটা অনেক বাড়ে যাবে। আমাদের কংক্রিট হলো ব্লক তিনটা হোল দেখছেন, আর নিচেরটাতে দেখছেন দুইটা হোল। এটা মাঝখানে ছিদ্র থাকার কারণে আপনার আড্ডা করার সময় কাটা লাগে না, এমনিতেই কিন্তু হাত কিংবা বাসলা দিয়ে বাড়ি দিলে কিন্তু ভেঙে যায়। আমাদের কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি চিকুটিয়া ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। কংক্রিট হল ব্লক যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।